ও ও একটা বাচ্চা ছেলে, ও কিছু বোঝে না। যদি বুঝতো তাহলে এই মরার সময় তৃণমূলে যেত না। তৃণমূলে ছেড়ে এবারে লোক পালাচ্ছে, ও তৃণমূলে গেছে। আরে তাদের দলে তাদের মঞ্চে কে আসবে যাবে, এর ঠেকেদারি কি কাশেম সিদ্দিকী নিয়েছে? আমরা শুনেছি ও বাচাল একটা। Noushad Siddiqui একটা দল তৈরি করে শহীদ মিনার ভরিয়ে দিয়েছে, তো এর পাল্টা ওর কাছে কোনো দল নেই, ও তৃণমূল করে, ঠিক আছে। আসলে ছাব্বিশ জানুয়ারির আবহাওয়া প্রস্তুত। ছাব্বিশ জানুয়ারি প্রতিটা এলাকায় ফ্ল্যাগ পোস্টিং হয় এবং লোক এলাকার অনুষ্ঠানে ব্যস্ত থাকে। তাই সংবিধান পাঠের জন্য পঁচিশ তারিখ বাছা হয়েছে, যাতে দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে সমবেত হতে পারে। কিন্তু মূল উদ্দেশ্য ছাব্বিশ জানুয়ারিকে সামনে রেখেই এই সংবিধান পাঠটা করা হচ্ছে। আমরা শুনেছি ও বাচাল একটা। Noushad Siddiqui একটা দল তৈরি করে শহীদ মিনার ভরিয়ে দিয়েছে, তো এর পাল্টা ওর কাছে কোনো দল নেই, ও তৃণমূল করে, ঠিক আছে। তাহলে ও যদি চায় তাহলে ধর্মতলায় শহীদ মিনারে একটা ভাঙড় থেকেই লোক এনে দেখাক, ঠিক আছে না? ভাঙড়ের লোককে ভয় দেখিয়ে, ক্যানিং পূর্বের লোককে ভয় দেখিয়ে একটা জমায়েত করবে। জমায়েত অনেক করে, শাসক দলের থেকে জমায়েত করা আর শাসক দলের বিরুদ্ধে থেকে জমায়েত করা, এই দুটোর পার্থক্য বোঝে না। তাহলে ওই আবালের আমরা কি কথার উত্তর দেব? এগুলো কি বলবো, ফাইজলামি, সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার চেষ্টা। একে তেল খরচ দেবো, ওকে খাবার খরচ দেবো, ও যে খরচ হয়ে যাবে এবারে, আর পুরো তৃণমূলের যে পতন হবে ও এখনও টের পায়নি। আর যেই দিন পতন হবে দেখবেন ও তৃণমূলে কেন কোথাও নজর আসবে না। অতএব এইসব প্রদীপ নেওয়ার আগে একটু ফড়ফড় করে, এটা তারই লক্ষণ। ভাঙড় বিধানসভায়, ভাঙড়ে তো নৌশাদ আছে, নৌশাদ জিতবে, এটাই আমরা বিশ্বাস রাখি এবং ওখানকার গ্রাউন্ড রিয়েলিটি যা বলছে নৌশাদ জিতবে। হুম মমতা অভিষেক পুরো তৃণমূলের একটাই টার্গেট, ভাঙড় চাই, কিছু পাই না পাই ভাঙড় নিতেই হবে। তো বুঝতেই পারছেন, সাতাত্তরটা বিজেপি জিতলে ওদের গাত্র দেওয়া হয় না, কিন্তু একটা নৌশাদ জিতলে ওদের খুব জ্বালা ধরে। তো আপনি এরা বুঝুন কতটা এরা সেকুলার। ও ও একটা বাচ্চা ছেলে, ও কিছু বোঝে না। যদি বুঝতো তাহলে এই মরার সময় তৃণমূলে যেত না। তৃণমূলে ছেড়ে এবারে লোক পালাচ্ছে, ও তৃণমূলে গেছে। তো কদিন পর ও বেরিয়ে আসবে, এখনও কিছু বোঝে না। বুঝলেও বুঝবে, আসলে তো ওখানে ও গোলামির নাক্ষর দিয়েছে, ও সবসময় মমতাকে খুশি করার জন্য এরকম উল্টোপাল্টা কথা বলে। অতএব ওকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। আরে তাদের দলে তাদের মঞ্চে কে আসবে যাবে, এর ঠেকেদারি কি কাশেম সিদ্দিকী নিয়েছে? কাশেম সিদ্দিকী তার নিজের দল নিয়ে ভাবুক। নৌশাদ সিদ্দিকীর মঞ্চে কারা আসবে না আসবে এটা নিয়ে এত টেনশানের মানে এটাই বোঝাচ্ছে যে তৃণমূল খুব টেনশানে আছে যে আব্বাস সিদ্দিকী মঞ্চে চলে এসছে। আর যদি ওদের কাছে এটা গুরুত্বপূর্ণ না হতো তাহলে ওরা কোনো মন্তব্যই করতো না।
দেখুন, জোট করতে হবে, আর জোট হবে, যে জোট করবে না সে বিজেপির দালাল হবে। এইবারে মানুষ প্রচণ্ড ক্ষেপে আছে, বিজেপি এবং তৃণমূলকে উৎখাত করবে। অতএব এর মাঝখানে জোট যদি না করো তার মানে তুমি তৃণমূলকে সুবিধা দিতে চাচ্ছ। অতএব যে জোটের বাইরে থাকবে তার কিন্তু রাজনীতিক ভবিষ্যৎ শূন্য হয়ে যাবে। না, এটা সমর্থন বিরোধিতার কোনো ব্যাপার নেই। আব্বাস সিদ্দিকী ব্রিগেড করতেই পারে, সবাই করছে, আব্বাস সিদ্দিকীও করতে পারে। আমি সমর্থন করি বা না করি কিছু যায় আসে না, ও চাইলে করতেই পারে। না, হুমায়ুন পারে, হ্যাঁ, ওর পক্ষে সবই সম্ভব। হ্যাঁ, অতএব এখন বলছিল একশো আশিটা লড়বে, এখন বলছে দুশো চুরানব্বইটা লড়বে। তো যদি মনে হয় লড়বো, আর তার যদি যদি ওর ফল ভালো হয় তো ভালো কথা, কিন্তু মানুষ তো তখন এটা ভাববে না চার মাস আগে একটা দল তৈরি করে এখন বলছে মুখ্যমন্ত্রী হব, দুশো চুরানব্বইটা একাই লড়বো। তো মানুষ ভোটের পরেই ওরা ফিডব্যাক পাওয়া যাবে উনি কতটা জনপ্রিয়। দেখেন, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করালেন, উনি চাইলে এসআইআর হতো না। কেরালায় হয়নি, তামিলনাড়ুতে হয়নি, তারা তাদের বিধানসভায় প্রস্তাবনা পাশ করে নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে, সেখানে কোনো ডিসপিউট নেই। আর এই এসআইআর তো এনআরসি, মুখ্যমন্ত্রী কতবার ডিগবাজি খেয়েছেন, বলেছেন হবে না, হলে আমার বুকের ওপর দিয়ে হবে। তারপরে তিনি সমস্ত অফিসার নিয়োগ করে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করলেন, তারপরে রাস্তায় নেমে বিরোধিতা করলেন, ওদিকে গেল পাড়ায় পাড়ায় বুথ তৈরি করে পুরো এসআইআরটা করালেন। এবং এখন যখন মানুষ ত্রাহি ত্রাহি রব করছে তখন তিনি বলছেন যে না, আমরা একজনের নাম বাদ দিতে যাব না। তো বাদ যদি যায় আর কিছু বাদ যাবে, তার দায় তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। আপনি যদি এসআইআর না করাতেন, এত কোটি কোটি টাকা খরচ করে বাংলার মানুষ আজ পাগল হতো না। এবং এই সর্বনাশের মূল নায়িকা সেটা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেটা মোদির হয়ে আরএসএস এর হয়ে এই কাজটা উনি করেছেন। এসআইআর আতঙ্কে মানুষ, কিছু মানুষ আত্মহত্যা করছে, কিছু মানুষ হার্ট ফেল করছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, বহু বিএলও আত্মহত্যা করেছে। অতএব এর যে কি ভয়ঙ্কর পরিণাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ভোট নিয়ে দরকার না, মানুষের যে এত ক্ষোভ জ্বালা আছে সেটা ডাইভার্ট করার জন্য উনি গাড্ডায় ফেলে দিলেন। তারপরে উনি বাঁচানোর নাটক করছেন, আমি হাইকোর্টে যাচ্ছি, সুপ্রিম কোর্টে যাচ্ছি, কি না করছি, মানুষের পাশে শুধু তৃণমূলই আছে, কিন্তু মানুষের সর্বনাশের মূলে আসলে তৃণমূল আছে, এটা মানুষকে বুঝতে হবে। দেখুন, এটা দুটো দিক। প্রথমে এসআইআর করে মতুয়া, নমশূদ্র এবং ওপার বাংলা থেকে আমার ভাই বোন যারা এসছে, বহুকাল আগে এসছে, কোনো দেশভাগের বলি হয়ে এসছে অনেক কারণে, প্রথমে তাদের টার্গেট করলো। তাদের টার্গেট করার পর এবারে দ্বিতীয় রাউন্ডে মুসলিমদের টার্গেট করছে। তার মানে এই বিজেপির নিশানায় মতুয়া বলে মুসলিম বলে আলাদা কিছু না, এরা সকলকেই সর্বশান্ত করবে, নাগরিকত্ব কাটবে, সস্তার শ্রমিক বানাবে এবং আগামী দিনে আমাদের জমি জায়গা সম্পদ সব কেড়ে নেবে। মুখ্যমন্ত্রীর মুখ, হ্যাঁ, উনার এইটা ইচ্ছা, উনি বলেছেন, আমরা শুনছি। তো এইসব কথা বলে যদি কেউ খুশি হয় হোক না, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর মুখ হতে পারে, হুমায়ুন হতে পারে, নৌশাদ হতে পারে, আরও যে কেউ হতে পারে, আমাদের কথা হলো কে মুখ হবে এইটা এখন বলার সময় নয়। সবাই ঠান্ডা মাথায় একটা জোট করুক। জোট না হলে এই বিজেপি আর তৃণমূলের জোটকে আপনি ভাঙতে পারবেন না। আর সেইটা যদি না হন তো আপনি মুখ্যমন্ত্রী হবেন কোত্থেকে? তো আগে ঘরে বসে আলোচনা করে এই জোটটা তৈরি করুন, যেটা সবথেকে বেশি দরকার।
ও নিজে ঘুমোতে পারছে তো? ও তার নিজের ঘুম আসে তো? আরে সে কাশেম সিদ্দিকটাকে কি আমাকে বলুন তো, কাশেম সিদ্দিকির কিছু আছে? ও তো একটা হচ্ছে সেই আমরা জমি যখন জমিতে চাষবাস হয় না, সর্ষে খেতে দেখবেন একটা পুতুল একটা টাঙিয়ে দেওয়া হয়। কি জন্য? বাড়িতে একটা তার দেখো, তার লাগানো থাকে, একটা টিন বাঁধানো থাকে, একটা শব্দ করে পাখিগুলো উড়ে যায়। তো ওই হচ্ছে ভূত, মানে এটা হচ্ছে একটা পুতুল, কাশেম সিদ্দিক একটা পুতুল। তার কিছু লোক বলা আছে, তার কথা বলতে পারে এখনো? একটা সে নিজেকে একটা দলের কি সাধারণ সম্পাদক হিসাবে তাকে নির্বাচিত করা হয়েছে, তার যোগ্যতা আছে? তার যোগ্যতা আছে অন্য কোনো দলের বিরুদ্ধে কথা বলার? কথা বলতে পারে না, ম্যা ম্যা করে, কি বলবো তার বিরুদ্ধে? আরে বাজার খারাপ কি আছে? প্রতিষ্ঠাতা যদি থাকে প্রতিষ্ঠাতাকে সামনে নিয়ে আসবেন, এটা সামান্য ব্যাপার। কোনো দলের বা কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যদি সামনে এগিয়ে আসে তো এটা খারাপ কি আছে? প্রতিষ্ঠাতা তো প্রতিষ্ঠাতা সামনে আসতে পারেন না? যিনি প্রতিষ্ঠা করেছেন নিজের হাতে, তিনি দেখবেন না কোথায় কি চলছে না চলছে, এটা সাধারণ ব্যাপার। বাজার খারাপের তো কিছু নেই। বাজার খারাপ কি না সেটা তো মানে দু হাজার ছাব্বিশে দেখিয়ে দেবে কার বাজার খারাপ। বাজার খারাপ তৃণমূলের বলে আজকে একটা নওশাদ সিদ্দিকীকে দমানোর জন্য আজকে তারা উঠে পড়ে লাগিয়ে দিয়েছে সবাইকে। ওই ভাঙড় বিজেপির বিরুদ্ধে এটা যতটা বলে তার থেকে বেশি একটা আইএসএফকে বলছে, অথচ বিজেপি সত্তর আশিটা সিট পেয়ে যায়। সেই বিজেপিকে ঠেকানোর জন্য এদের কোনো কোনো স্ট্র্যাটেজি আছে? এরা নওশাদ সিদ্দিকীকে ভয় পায়, এরা বিরোধী কণ্ঠস্বরকে ভয় পায়। এই যে Noushad Siddiqui পুরো বাংলার মানুষের প্রতিনিধিত্ব করে, Noushad Siddiqui কিন্তু আইএসএফ নয়, এটা এটা ভাবলে ভুল হবে। কারণ Noushad Siddiqui একজন জনপ্রতিনিধি, এমন একজন কণ্ঠস্বর, এমন একজন আওয়াজ, যে আওয়াজ পুরো বাংলার মানুষ তার উপর ভরসা করে, যে আওয়াজ পুরো বাংলার মানুষকে, পুরো বাংলার মানুষের প্রতিনিধিত্ব করে। তো একটা নওশাদকে হারানোর জন্য এত এত কিছু লাগছে আপনাদের? সব যত লেটে যত গুন্ডা বাহিনী, মাস্তান বাহিনী সবাইকে লাগিয়ে দিচ্ছেন একটা নওশাদকে হারানোর জন্য, কি দরকার? তার মানে কি এরা বুঝতে পারছে যে নওশাদকে দমানো যাবে না। এরা জানে নওশাদকে যদি দমিয়ে দিয়ে দমিয়ে দিই তাহলে লুটপাট করতে পারবো আরো ভালো। ভাঙড়ের লুটপাটটা হয়তো এখন ওরা করতে পারছে না, সেটা ওরা শুরু করে দেবে।
এই যে যে মানুষ কিছু জানে না, রাজনীতি বোঝে, প্রথম কথা ধর্মটা বোঝে কিনা তাও আমার সন্দেহ। তো আমার তো সন্দেহ হয় রাজনীতিটা তো একদমই বোঝে না, ধর্ম বোঝে কিনা তাও সন্দেহ। তো এইসব লোক তো পাগল লোক, তো ভুলভাল তো বকবেই, তাই না? তা এবং তাদেরকে ক্ষমতা এনেছে তো এই জন্যই, একটু ভুলভাল বকবে, একটু ভুলভাল বকে একটু মার জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, দুদিন পরে এরা নিজেরাই হারিয়ে যাবে, এরা নিজেরাই নিজেদের ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছে, দুদিন পরে রাজনীতি ময়দান থেকে হারিয়ে যাবে। হ্যাঁ, কেন সমর্থন করুন? একটা রাজ্যের একটা একটা বর্তমান অন্যতম একটা দল, বিরোধী দল, ঠিক আছে, যা যা যে দলটা মানুষকে কিছু আশা দিচ্ছে, ভরসা দিচ্ছে, যেখানে একদিকে তৃণমূল সরকার, অন্যদিকে বিজেপি সরকার সাম্প্রদায়িক রাজনীতি করছে, সেই জায়গায় বাকি দলেদের মতো, বিরোধী দলেদের মতো আইএসএফ নিজেকে প্রতিষ্ঠা করছে, নিজের সাংগঠনিক ডালাপালা আরও বাড়াচ্ছে, বিস্তার করছে, ভালো জিনিস তো করতেই পারে, অবশ্যই সমর্থন করি, কেন সমর্থন করবো না? দেখুন, রাজনীতির ব্যাপার, জোট, ভোট আসলেই জোট, এটা সব এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এবং যেটা ভালো হয় অবশ্যই তারা দলের যে শীর্ষ নেতৃত্বরা যারা আছেন, যারা ডিসিশন মেকার, আমরা তো বলতে পারি না, আমরা একটা মতামত দিতেই পারি, কারণ মতামত দেওয়াটা খুব সহজ, কিন্তু যা ইচ্ছা তাই তো বলা যায় না। তবে আমি আশাবাদী যে বিরোধীদের কণ্ঠস্বর হিসাবে যা যে দলগুলোই জোট হবে, তারা মানুষের আওয়াজ হয়, মানুষের দাবি, না না খেতে পাওয়া ওই গ্রামের মানুষদের এবং চিকিৎসা না পাওয়া ওই গ্রামের মানুষদের, পুষ্টির অভাবে এই পুষ্টির অভাবে দৈন্য দশা ওই শিশুদের, এবং গ্রামে যে স্কুল কলেজগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যা নিয়েই কিন্তু বিরোধী দলরা একজোট হবে বলে আমি বিশ্বাসী। কারণ রাজনৈতিক দলেরা যারা ক্ষমতায় বসে আছে, যাদের ইস্যু ছিল, যারা যাদের ইস্যু ছিল রাজ্যটাকে কিভাবে কর্মসংস্থান বাড়ানো যায়, বেকার যুবক যুবতীরা কিভাবে চাকরি চাকরি কর্মসংস্থান পায়, তারা তো সেই দায়িত্ব দায়িত্ব পালন করছে না। তো সেই দায়িত্বটা যাতে তাদের বোঝানোর জন্য একটা বিরোধী শক্তি দরকার, শক্তিশালী, সেই শক্তিশালী দল হিসাবে যদি জোট হয় তাহলে আমি অবশ্যই সাধুবাদ জানাবো। কারণ মানুষকে আলটিমেটলি জনগণের প্রতিনিধি কিন্তু তারা, বিরোধী হোক বা যারা সরকারে হোক, সরকার কিন্তু কখনো দেশ নয় বা রাজ্য নয়। যদি বলে নরেন্দ্র মোদী বলে আমি দেশ, বা বিজেপি সরকার বলে আমি দেশ, এটা কিন্তু কোথাও বলা নেই। দেশ হচ্ছে আমরা নাগরিক, জনগণ। সুতরাং এই জনগণের দাবি দাবা এবং জনগণের সমস্যার জন্য দাঁড়াই কথা বলবে, তারাই কিন্তু আসল প্রতিনিধি প্রতিনিধি। দেখুন, হুমায়ুন কবির মুর্শিদাবাদে নিশ্চয়ই তার গড় আছে বলেই সে এখনো লাফাচ্ছে, নালে যদি মমতা সরকারের বা তৃণমূল সরকারের দম হতো তাহলে আটকাতো তাকে। নিশ্চয়ই হুমায়ুন কবির তার কিছু আছে, তার গড় আছে, তার পাওয়ার আছে, সে পাওয়ারটা সে দেখাচ্ছে। কারণ আমরা কথা আমরা ধর্মীয় রাজনীতিতে বিশ্বাসী নই, আমরা চাই মানুষের রাজনীতি হোক। ধর্মটা সবার যে যার ব্যক্তিগত ব্যাপার। নামাজ পড়তে গেলে কেউ আমাকে বাধা দেয় না, কোনো হিন্দু ভাই যখন মন্দিরে যায় ঘন্টা বাজাতে, মন্দিরে পুজো করতে, কেউ কিন্তু বাধা দেয় না। এটা ভারতবর্ষ সম্প্রীতির জায়গা। সুতরাং এখানে ইস্যু হওয়া উচিত সাধারণ মানুষ খেতে পাচ্ছে কিনা, সাধারণ মানুষ খেয়ে পড়ে বাঁচতে পারছে কিনা, ওই হসপিটালে লাইনে মানুষ মরছে কেন, এই ইস্যু হওয়া উচিত। সেই ইস্যুতে যদি সবাই রাজনীতি করতে আসে, আমি প্রত্যেককেই সাধুবাদ জানাবো। সে হুমায়ুন কবির হোক বা আড়াই যারা যারা নতুন নতুন আসছেন বা নতুন দল গঠন করছেন, সাধারণ মানুষের কথা হোক, সাধারণ মানুষ যাতে বিচার পায়। কারণ একজন গরিব মানুষ যে সংবিধান তাকে অধিকার দিয়েছে, ইকুয়ালিটি ফর ল, আজকে সংবিধান দিবস, আগামীকাল সংবিধান দিবস আজকে পালন করা হচ্ছে এখানে। এর অর্থটা এই জন্যই যে সংবিধান একটা গরিবকেও, একটা রাস্তায় শুয়ে থাকা ফকির গরিব ফুটপাতের মানুষকে যেমন অধিকার দিয়েছে, ওই চোদ্দো তলায় শুয়ে থাকা একটা আমির একটা ধনী লোককেও কিন্তু সমান অধিকার দিয়েছে। সেই অধিকারটা যাতে সুনিশ্চিত করা যায় সেই জন্যই তো রাজনীতি। সেই অধিকারটা যাতে মানুষ ঠিকঠাক বুঝে পায় সেই জন্যই তো রাজনীতিটা এসছে। এই রাজনীতিটাই আমাদের দরকার, এই প্রতিনিধিত্বটাই আমাদের দরকার। আমরা সবাই তো মুখে বলি যে আমরা জনপ্রতিনিধি, কিন্তু যে জনগণ সুবিচার পাচ্ছে না, তার কাছে টাকা পয়সা নেই বলে গরিব বলে তাকে পুলিশ প্রশাসন গুরুত্ব দিচ্ছে না, এই সমতাটা আমরা প্রতিষ্ঠা করতে চাই যেটা সংবিধান দিয়েছে। এই সংবিধানকে বাস্তবায়িত করার রাজনীতিতে আমরা বিশ্বাসী। তবে আমরা আশাবাদী হুমায়ুন হোক বা আরও যারাই রাজনীতি করছেন তারা এই জিনিসটাকে অগ্রাধিকার দেবেন এবং আগামীতে যারাই জোট হবেন এবং সেই জোটের প্রতি আমি এই প্রত্যাশাটাই রাখবো, তারা মানুষের কথা বলবে। মানুষ হয়ে জনগণের প্রতিনিধি শুধু দাবি করলে হবে না মঞ্চ থেকে, এটাকে বাস্তবে যাতে তারা রূপ দিতে পারে।